প্রায় 7 মাস পর এই ভিডিওটা আপলোড করব, অনেকদিন হয়ে গেল।
Shuvo Fish and Pets 90, Shuvo Fish and Pets 90.
Hello everyone, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। আমার সেটআপের কিছু আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন সেটআপের অবস্থা তেমন একটা ভালো না, সব আলাদা লেগেছে। আর এটা কিছুদিনের ভিতর রেডি করবো সেট আপ, কিছুদিনের ভিতর এই সেট আপটা আবার পুনরায় নতুন করে সাজাবো। তো আমি আপনার কিছু মাছের আপডেট দেখাই। তো এটা হচ্ছে আমার ডাম্বো মোজাইকের ট্যাঙ্ক, এটা লিক হয়ে গেছে, এটা এখন রিপেয়ার করব। আর এখানে কিছু বাচ্চা আছে, এখানে আগে যেগুলো ছিল এগুলো শিফট করে ফেলছি। দেখতে ফিমেল কিছু আছে, বাচ্চা আছে। আর এখানে আছে কিছু মিক্স গাপ্পি, মিক্স গাপ্পি আছে। আর এই ট্যাঙ্কটাতে আছে হচ্ছে মেলগুলো, মোমো জায়গায় মেল, এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু জোস, এদের কোয়ালিটিগুলো মারাত্মক লেভেলের। আর এখানে আছে আমার আটটিপি, এই যে আটটিপি, এখানে মেল আছে কিছু, বাচ্চা আছে। তো এটা হচ্ছে আমার বড় ট্যাঙ্ক, এই বড় ট্যাঙ্কটাও লিক হয়ে গেছে। এখানে কিছু শিম্প আছে, আর তেমন কিছু নাই। আর হর্নট, এটাও রিপেয়ার করব। এটা রিপেয়ার করে এখানে এই মাছের ব্রিডিং করাবো, এটা মোজাইকের বা বাচ্চাগুলোকে এখানে ছাড়বো তাড়াতাড়ি বড় হওয়ার জন্য। এই মেলগুলো যদি কারো লাগে জানাতে পারেন। Dumbo mosaic imported male female, parents হলো ইম্পোর্টেড। আর এগুলো হলো ফার্স্ট সেকেন্ড বাচ্চা, ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচের বাচ্চা। আর এটা আছে ফিমেল, এটা মোজাইকের বাচ্চা ফিমেল সব এখানে। আর বড় কয়েকটা রাখছি এখানে, ট্যাঙ্ক এটা লিক হয়ে যাওয়ার কারণে এখানে ফিমেল কতগুলো এখানে আনে রাখছি। আর এখানে সিঙ্গেল পোলার প্যারট এটা এখানে আছে, প্যারট এই যে দেখতে সিঙ্গেল এখনো আছে সিঙ্গেল। আর এখানে হচ্ছে আমার আটটিপি সব বাচ্চা এখানে। এই ট্যাঙ্ক না থাকার কারণে সবগুলো এখানে রাখছি। ট্যাঙ্ক তৈরি করার পর সব একসাথে ছেড়ে দিব, তাড়াতাড়ি বড় হয়ে যাবে সব বাচ্চা এখানে। আর এই ট্যাঙ্কটা হচ্ছে ফিমেল আটটিপির, এই যে দেখতেছেন সব ফিমেল। এখানে শিম্পও আছে, শিম্পের ট্যাঙ্ক আছে আমার বড় একটা, ওইটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার শিম্পের ট্যাঙ্ক বড়টা।
এই দেখতেছেন সব শিম এখানে বড় বড় রেড ফায়ার শিম। আর এখানে আছে ডাম্বো মোজাইকের বাচ্চা, ডাম্বো মোজাইক বাচ্চা কতগুলো সেট রাখছে এখানে বড় ট্যাঙ্ক থাকার কারণে। এই দেখতেছেন শিম লাগলে দেওয়া যাবে, কারো যদি লাগে বলতে পারেন, শিম অ্যাভেলেবেল আছে। আর কারো যদি জাবা মস লাগে, এই দেখতেছেন জাবা মস, ড্যান্সা, হর্নট লাগলে বলতে পারেন, অ্যাভেলেবেল আছে। এই দেখছেন শিম কোয়ালিটিগুলো দেখতেছেন, সব রেড, একেবারে রেড। এখন মাছগুলোকে খাবার দিয়েছি সব মাছকে, এখন খাচ্ছে। এই যে দেখতেছেন, কারো যদি ডাম্বো মোজাইকে মেল লাগে জানাতে পারেন। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি 100 100। ফিমেল তেমন একটা নাই, মেল আছে, মেল দেওয়া যাবে। কারো যদি লাগে জানাতে পারেন। এই কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। দেখতেছেন যে কোয়ালিটি কেমন লাগছে আমাদের মেলগুলোর, কমেন্ট করে জানাবেন। আর সামনে কি নিয়ে ভিডিও আনবো কমেন্ট করে জানাবেন। প্রায় 7 মাস পর এই ভিডিওটা আপলোড করব, অনেকদিন হয়ে গেল ভিডিও আপলোড করে নেই। তবে কি নিয়ে সামনে ভিডিও করব একটু জানাবেন। আর সেট আপের আপডেট দেখার জন্য সবাই রেডি থাকবেন, সেট আপ নতুন করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks for watching.